চমৎকার পরিবেশ দেখুন, মাছ শিকার চলছে নগরবাড়ি ঘাট। কাকা, আপনার মাছকে একটা ছুটে গেছে না?
হ্যাঁ বাজান, একটা ঘন্টা দেড়েক আগে।
কতক্ষণ আগে? আর ওইটা পাইছেন, একটা যে পাইছেন ওইটা কখন পাইছেন?
ওটা পাইছি আপনার ধরেন 2টের দিকে।
2টার দিকে না? এখানে মোটামুটি মাছ তো পড়ে তাই না? ভালোই মাছ পড়ে না?
পরে তো এখন তো আমরা তো পানি বেশি,
ও, মাছটা দেখাও, দেখাও তো বন্ধু, একটু যাও তো, আগে যাও তো। এই যে আমার বন্ধু মাছ দেখাইতে যাচ্ছে। যা বন্ধু যাও, বন্ধু মাছটা দেখাও দেখি, উঁচা করো সুন্দর করে মাছটা ধরে উঁচা করে দেখাও। মাছটা ধরো। ওয়াও, খুবই সুন্দর মাছ।
অনেক বড়ই।
একটু আগায় নিয়ে এসে দেখাও বন্ধু।
ওই দিক ওই দিক ওই ওই হ্যাঁ হ্যাঁ এই
এই যে এরকম করো, এরকম মাছটা সোজা করো। হ্যাঁ, অনেক বড় মাছ। হ্যাঁ, রেখে দাও বন্ধু, রেখে দাও। যাক কাকা আরো মাছ পাক, দোয়া করি। কাকা অনেক দূর থেকে, দুলাই থেকে আসছে।
আর আমাদের এলাকায়।